আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি এর 6 নম্বর পর্ব আজকে দেখব 200 এবং 201 পৃষ্ঠার কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। 10 ভিত্তিক সংখ্যার বিয়োগের মতো আমরা বাইনারি সংখ্যার বিয়োগ করতে পারি। প্রথমে আমরা বাইনারি অঙ্ক দুইটিকে সম্ভাব্য কত উপায়ে বিয়োগ করা যায় তার নিচের ছকে লিখে দেখানো হলো। বাইনারি অঙ্কের বিয়োগের টেবিল দেখো, 0 থেকে 0 বিয়োগ করলে পাচ্ছি কত? 0। 0 থেকে 1 বিয়োগ করলে আমরা পাবো 1, আমাদের হাতে ধার থাকবে 1। কারণ দেখো, যখন আমরা এখানে 0-র সাথে 1 যোগ করবো, দশকের খরচ কল্পনা করব, তো 10 মানে হচ্ছে কত? বাইনারিতে 10 মানে হচ্ছে দশমিকে 2। 2 থেকে 1 বিয়োগ করলে কিন্তু একই থাকে। আবার আমরা যেহেতু 1 নিয়েছিলাম, আমাদের হাতেও 1 আছে। আবার 1-এর থেকে 0 বিয়োগ করলে থাকে 1, 1-এর থেকে 1 বিয়োগ করলে থাকে 0, ঠিক আছে? তো আমরা হচ্ছে বাইনারি অঙ্কের বিয়োগের টেবিলটা দেখলাম। এবার এই বিয়োগের নিয়মটি ব্যবহার করে নিচের বিয়োগটি করো। একটা একক কাজ রয়েছে, দেখো, নিচের বাইনারি সংখ্যাকে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো এবং উভয় পদ্ধতিতে বিয়োগ করে সত্যতা যাচাই করো। তা প্রথমে আমাদের কাজ হচ্ছে এই যে 1011, এটাকে হচ্ছে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করব। কীভাবে করা যায় দেখো, এই ওয়ান আমার সাইডে এখানে করে দেখি, 1011, তার মানে যোগ হবে কত? 8 প্লাস হচ্ছে 4, সরি 8 প্লাস 4 হবে না, 8 প্লাস 0 প্লাস 2 প্লাস হচ্ছে 1, ঠিক আছে, সমান সমান কত? 11। তাহলে এটার বদলে আমরা লিখতে পারি কত? 11, ঠিক আছে। এবার আসো আরেকটা যে আছে 101, এই 101-এর জন্য আমরা কী লিখতে পারি? এটার জন্য লেখা যায় হচ্ছে 4 প্লাস 0 প্লাস 1, তার মানে 5। তাহলে আমাদের কাজ 10 ভিত্তিকে 11 থেকে 5 বিয়োগ করি, এটা খুবই সহজ। 11 থেকে 5 বিয়োগ করলে হবে 6। এবার আসো বাইনারিতে বিয়োগ করি। তাহলে আগে আমরা যদি 6কে বাইনারি থেকে যখন আমরা 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করব, বাইনারিতে যে সংখ্যাটা পাবো সেটাকে 10 ভিত্তিকে রূপান্তর করলে 6 হতে হবে, ঠিক আছে। আর বাইনারিতে আমাদের সংখ্যাটা হতে হবে 110, এটা হতে হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এটা যদি আমাদের অ্যান্সার বের হয় তাহলে আমাদের অঙ্ক হয়েছে। দেখি হচ্ছে কিনা অঙ্ক। তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0, লিখলাম 0। 1 থেকে 0 বিয়োগ করলে থাকে 1, লিখলাম। তারপর 0 থেকে 1 বিয়োগ করা যায় না, তাই 10 থেকে 1 বিয়োগ করবো, থাকে হচ্ছে 1। তো এক হাতে নিয়ে নিয়েছিলাম, 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0, 0 আর লিখতে হয় না, ঠিক আছে, যেহেতু 3 বিটের বাইনারি বের করছি আমরা। তাহলে আমরা পাচ্ছি কত? 110। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা কিন্তু এই ছকটা পূরণ করে ফেললাম এবং দেখলাম যে 110কে যখন আমরা বাইনারিতে রূপান্তর করবো কত পাচ্ছি? দশমিকে রূপান্তর করবো 4 যোগ 2 যোগ 0, তার মানে কিন্তু 6ই থাকে। এটাই কিন্তু আমরা পেয়েছি, ঠিক আছে।
201 পৃষ্ঠায় দেখো মাথা খাটাও কিছু প্রশ্ন রয়েছে। কি পদ্ধতিতে করলে ধাপগুলো ব্যাখ্যা করো। কোনো ভুল করেছিলে? কোনো ধাপের পুনরাবৃত্তি করতে হয়েছে কি? এর উত্তরে লেখা যেতে পারে যে হ্যাঁ। পদ্ধতির ব্যাখ্যা, ধাপ 1, বিয়োজ্যের একক স্থানীয় অঙ্কটি একের উপরে 1 আছে, তাই 1 হতে 0 1 বিয়োগ করলে 0 হয়। এটা আমরা বিয়োগটা এখানে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে মাথা খাটার কথাটা, আমরা হচ্ছে 1 0 1 1 এর থেকে বিয়োগ করেছিলাম হচ্ছে 1 0 1, ঠিক আছে? তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়। এরপর এটা দেখো, ধাপ 2, বিয়োজ্যের দশক স্থানীয় অঙ্কটি 0, যার উপরে 1 আছে, তাহলে 1 বিয়োগ 0 তার মানে 1 হয়। আর এটার ক্ষেত্রে ধাপ 3-এর ক্ষেত্রে আমরা হচ্ছে যে এই কাজটা করেছিলাম, বিয়োজ্যের শতক স্থানীয় অঙ্কটি 1, যার উপরে 0 আছে, 0-এর বাম দিকের অঙ্কটি 1 ধার নিয়ে 0-এর সাথে যোগ করে 1 করা হলো, তো 1 বিয়োগ 1 0 হয়। আবার 1 ধার দিয়ে 0-এর বাম পাশের 1 হতে 1 কমে গেলে 0 হয়, তো বাম পাশে 0-এর কোনো সংখ্যা না থাকায় তা বসে না। এই যে এখানে একটা 0 বসার কথা ছিল না, এই যে 0টা, এটা কথা বলা হচ্ছে আর কি। আর কিছু নাই, তাই এখানে 0 বসানো না বসানো এক কথাই। আর সমাধান করতে কোনো ভুল আমরা করিনি, কোনো ধাপের পুনরাবৃত্তিও করতে হয়নি। এবার নিচের বিয়োগগুলো করো এবং শুদ্ধি পরীক্ষা করো। 201 পৃষ্ঠা এখানে 4টা বিয়োগ আছে, 10, 11, 12, 13, এই 4টা সমাধান করব। আরও 4টা আছে, এগুলো আমরা আগামী পর্বে করব। তাহলে এই 4টা বিয়োগের সমাধান দেখে নেওয়া যাক। প্রথম যেটা রয়েছে 110 মাইনাস 110। দেখো 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়, 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, এখানে 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়। তো আগে কোনো সংখ্যা নেই, তারা 0 লেখার দরকার পড়ছে না। শুদ্ধ পরীক্ষা করে দেখাই আমরা। 1 1 0 এটা কী লেখা যায়? দেখো ডান পাশ থেকে শুরু করতে হয়, 0 into 2 power 0, 1 into 2 power 1, 1 into 2 square, তার মানে 0 প্লাস এখানে থাকে 2, এখানে 2 স্কোয়ার মানে 4, তাহলে 6 10 ভিত্তিক আমরা পেলাম। এখন এই যে 6 পেলাম, এটার জন্য 6, এটার জন্য কিন্তু 6, একই সংখ্যা যেহেতু, তাহলে 6 থেকে 6 বিয়োগ করলে কত হয়? 0। আর 0কে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করলে 0ই থাকে। তাহলে আমরা কী পেলাম? এখানে পেয়েছিলাম বিয়োগফল 0, বাইনারি বিয়োগফল, আবার দশমিক বিয়োগফলও পেলাম আমরা 0। অতএব উভয় ক্ষেত্রে প্রাপ্ত বিয়োগফল আমাদের একই বের হয়েছে। অতএব বাইনারি সংখ্যার বিয়োগফল নির্ণয় কিন্তু সঠিক হয়েছে। 11 নাম্বারটা যদি দেখি, শুদ্ধি পরীক্ষা করবো। প্রথমে আমরা বাইনারি বিয়োগটা করি। 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0, 1 থেকে 0 বিয়োগ করলে থাকে 1, আর 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0। 0 লেখা না লেখা এক কথাই প্রথমে। তার মানে অ্যান্সার 10 বের হতে হবে, ঠিক আছে? তো শুদ্ধি পরীক্ষা, এই 1 1 1 এটাকে আমরা কী লিখতে পারি? এখানে দেখো একটু ভুল আছে, আমি ঠিক করে দিচ্ছি। এটা 0 হবে না, এটা হবে কত? এটা হবে 1, ঠিক আছে? এটা হবে 1। তাহলে আমরা কত পাচ্ছি এখানে? প্রথমটার জন্য 1 ইন্টু 2 পাওয়ার 0, তারপরটার জন্য 1 ইন্টু 2 পাওয়ার 1, এই পরটার জন্য 1 ইন্টু 2 স্কোয়ার, তার মানে 1, কোনো কিছু পাওয়ার 0 মানে 1, প্লাস 2 প্লাস 2 স্কোয়ার মানে 4, তার মানে 7। 111-এর দশমিক রূপান্তর কত পাচ্ছি আমরা? 7। এবার এই 101-এর দশমিক রূপান্তর করব, 1 into 2 power 0, 0 into 2 power 1, আর এটার জন্য হচ্ছে কত? 1 ইন্টু 2 স্কোয়ার, তার মানে 1 প্লাস 0 প্লাস 4 অর্থাৎ 5। তাহলে এখন এই 7 থেকে 5 বিয়োগ করতে হবে। 7 থেকে 5 বিয়োগ করলে আমরা পাই 2। এখন 2-এর আবার বাইনারি রূপান্তর করলে কত পাচ্ছি আমরা? দেখো 2কে 2 দ্বারা ভাগ করলে হয় 1, ভাগশেষ থাকে 0। আবার 2 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, ভাগশেষ থাকে 1। তাহলে এমএসবি থেকে এলএসবি যাব, মোস্ট সিগনিফিক্যান্ট নাম্বার থেকে মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে লিয়েস্ট সিগনিফিক্যান্ট বিটে যাব। তাহলে পাচ্ছি কত আমরা 1 0। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু এটাই হতে হবে। দেখো এই যে আমাদের অ্যান্সার কিন্তু এটাই বের হচ্ছিল 1 0। তাহলে আমরা কি বলতে পারি যে উভয় ক্ষেত্রে প্রাপ্ত বিয়োগফল কিন্তু আমাদের একই বের হয়েছে, ঠিক আছে? অতএব বিয়োগফল নির্ণয় সঠিক হয়েছে। আগেরটাও বিয়োগফল নির্ণয় সঠিক হয়েছিল, এটাও বিয়োগফল নির্ণয় কিন্তু সঠিক হয়েছে, আমরা দেখলাম। আসলে 12 নম্বরটা দেখি। 0 থেকে 1 বিয়োগ করা যায় না, তাই 10 থেকে 1 বিয়োগ করব, থাকে 1, সেই 1 এটার সাথে যোগ হবে, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে কত থাকে 0। আবার 1 থেকে 0 বিয়োগ করলে থাকে 1, 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0, 1 10 0 থেকে 1 বিয়োগ করার জন্য হাতে 1 নিয়ে দিব, 10 থেকে 1 বিয়োগ করলে থাকে 1, আর 1 থেকে বিয়োগ করলে থাকে 0। তাহলে আমরা পাচ্ছি এটা হচ্ছে অ্যান্সার। এটাই অ্যান্সার বের হতে হবে আমাদের। তো প্রথমে এটার জন্য শুদ্ধি পরীক্ষা করি, কি লেখা যায়? জিরোর জন্য হচ্ছে 0 ইন্টু 2 পাওয়ার 0, এই ওয়ানের জন্য 1 ইন্টু 2 পাওয়ার 1, এই ওয়ানের জন্য 1 ইন্টু 2 স্কোয়ার, এই ওয়ানের জন্য 1 ইন্টু 2 কিউব, এই জিরোর জন্য 0 ইন্টু 2 পাওয়ার 4, আর ওয়ানের জন্য 1 ইন্টু 2 পাওয়ার 5। তার মানে 0 প্লাস 2 প্লাস 4 প্লাস 8 প্লাস 0 প্লাস 32। তাহলে যোগ করলে কত পাচ্ছি আমরা? 2 আর 4 যোগ করলে 6, 6 আর যোগ করলে 14, 14 আর 32 যোগ করলে 46। সেমভাবে এই নিচেরটার জন্য করতে হবে 1 1 0 0 1। তাহলে এই ওয়ানের জন্য হচ্ছে কত? 1 ইন্টু 2 পাওয়ার 0, এই জিরোর জন্য হচ্ছে 0 ইন্টু 2 পাওয়ার 1, এই জিরোর জন্য 0 ইন্টু 2 পাওয়ার 2, তারপর এই 1 আর এই ওয়ানের জন্য 1 into 2 cube 1 into 2 power 4। তাহলে কত পাচ্ছি এখানে আমরা? 1 প্লাস 0 প্লাস 0 প্লাস 8 প্লাস 16। 1 আর 8 যোগ করলে 9, 9 আর 16 যোগ করলে পাচ্ছি আমরা 25, ঠিক আছে? এখন এই 46 থেকে আমরা হচ্ছে 25 বিয়োগ করব, তাহলে 46 মাইনাস 25 করলে কত পাচ্ছি আমরা? 21 পাচ্ছি। এখন আমাদের কাজ এই 21কে হচ্ছে বাইনারিতে রূপান্তর করতে হবে। তো দেখো 21কে 2 দ্বারা ভাগ করলে কত থাকে? 10, ভাগশেষ থাকে হচ্ছে 1। 10কে 2 দ্বারা ভাগ করলে থাকে 5, ভাগশেষ থাকে না কোনো। 5কে 2 দ্বারা ভাগ করলে থাকে 2, ভাগশেষ থাকে 1। 2কে 2 দ্বারা ভাগ করলে থাকে 1, ভাগশেষ থাকে না। আর 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, ভাগশেষ থাকে 1। তাহলে কত পাচ্ছি আমরা? নিচ থেকে উপরে গেলে 10101, এটা আমাদের বের হয়েছে। একটু আগে দেখো তো আমাদের এটাই বের হয়েছিল কিনা? হ্যাঁ, 10101 এটাই বের হয়েছিল। তাহলে আমরা কি বলতে পারি যে 21 10 ভিত্তিক সমান 10101 2 ভিত্তিক। উভয় ক্ষেত্রে প্রাপ্ত বিয়োগফল কিন্তু একই বের হয়েছে, অতএব আমাদের বিয়োগফল নির্ণয় সঠিক হয়েছে। আজকে সর্বশেষ 13 নম্বর অঙ্কটা করব। 0 থেকে 1 বিয়োগ করা যায় না, 10 থেকে 1 বিয়োগ করলে থাকে 1, তারপর হাতে ছিল 1, সেই 1 এখানে বসবে। 1 থেকে 0 বিয়োগ করা যায় না। দেখো এই বিয়োগটা এই নিয়মে করলে তোমরা বুঝবে না, এটা হচ্ছে আমরা অন্য নিয়মে করব। দেখো এটা হচ্ছে আমরা সংখ্যাটাও ঘুরিয়ে লিখি, হ্যাঁ, অ্যান্সারটা খালি মাইনাস লিখে দেবো। তাহলে বড়টা থেকে ছোটোটা বিয়োগ করবো। বড়টা আগে লিখি 1 1 0 0 1 1 0 1। এর থেকে যদি আমরা 1 0 1 1 0 বিয়োগ করি তাহলে কি পাবো? দেখো 1 থেকে 0 বিয়োগ করলে থাকে 1, 0 থেকে 1 বিয়োগ করা যায় না, তাহলে 10 নিব, 10-এর থেকে 1 বিয়োগ করলে থাকে 1, হায় থাকে 1, 1 আর 1 2, তাহলে 11 থেকে মানে 3 থেকে 1 2 বিয়োগ করলে থাকে 1, হাতে থাকে 1। তারপর হচ্ছে দেখো 10 থেকে এখানে হচ্ছে 1 বিয়োগ করা যায় না, ঠিক আছে?
দেখো আমরা তো এই তিনটা করলাম, এখন আসলে কত এখানে 1, আর এখানে আমাদের 1 যোগ হবে না, তাহলে এই 1 যোগ হলে কত হলো, এটাও 1 হয়ে গেল। 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0, তারপর 0 থেকে 1 বিয়োগ করা যায় না, তাহলে 10 ধরবো, 10 থেকে 1 বিয়োগ করলে থাকে 1, তো 1 বেশি ধরেছিলাম সে 1 এখানে চলে আসলো, এটা লিখতে হবে না, বোঝার জন্য দিলাম। তাহলে 10 থেকে 1 বিয়োগ করলে থাকে কত 1, হায়ে থাকে 1, 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0, আর এখানে থাকে 1। তাহলে এটা হচ্ছে আমরা পাচ্ছি, ঠিক আছে? এই বিয়োগটা আশা করি বুঝতে পেরেছো। আমরা যেহেতু উল্টা বিয়োগটা করেছিলাম, নিচ থেকে এটা বিয়োগ করেছিলাম, এই জন্য এটা মাইনাস দিয়ে দিলাম আগে, ঠিক আছে? এইভাবে করে শিখো, কারণ ওইভাবে বিয়োগ করতে গেলে ছোটো থেকে বড় বিয়োগ বাইনারিতে খুব ঝামেলা হয়ে যাবে, তোমরা এটা বুঝবে না সহজে। এটা বুঝতে না পারলে আমি আবার বুঝিয়ে দিচ্ছি, খেয়াল করো, পুরো জিনিসটা আবার লক্ষ্য করো। এই একের থেকে 0 বিয়োগ করলে থাকবে 1, তারপর 0 থেকে 1 বিয়োগ করা যায় না, তাই উপরে আমরা 1 যোগ করেছি। 10-এর থেকে 1 বিয়োগ করলে থাকে 1, যে হাতে 1 ছিল সে 1 এখানে যোগ হবে, তাহলে কত হচ্ছে 2। 1 থেকে 2 বিয়োগ করা যায় না, তাহলে 10 নিলাম আরও, তাহলে 11 থেকে 2 বিয়োগ করলে কত থাকে, 11 থেকে 2 মানে 11 থেকে 10 বিয়োগ করেছি, থাকবে হচ্ছে 1। আবার দেখো 1 থেকে 0 বিয়োগ করব, 1 থেকে 0 বিয়োগ করে থাকে 0, 1 থাকে, কিন্তু আমরা তো এখানে 1 বেশি নিয়েছিলাম, সে 1 এখানে যোগ হবে, তাহলে 1 থেকে 1 বিয়োগ করবো, থাকবে 0। আবার 0 থেকে 1 বিয়োগ করা যায় না, 10 নিয়ে নিব, 10 থেকে 1 বিয়োগ করলে থাকে 1, হাতে ছিল 1, সেই 1 এখানে যোগ করব, তাহলে 0 থেকে 1 বিয়োগ করা যায় না, 10 থেকে 1 বিয়োগ করলে থাকবে 1, যে 1 বেশি নিয়েছিলাম সে 1 এখানে যোগ করব, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0, আর এখানে 1 থেকে কিছুই নাই মানে 1 থাকবে, ঠিক আছে? আশা করি এবার বুঝতে পেরেছো। আর যেহেতু আমি উল্টা কাজ করেছি সেজন্য মাইনাস দিয়ে দিয়েছি। এবার দেখো আমরা হচ্ছে এই প্রথম যেটা ছিল এটা সত্যি পরীক্ষা করি, এটার জন্য কী লেখা যায়, 0 into 2 power 0, 1 into 2 power 1, 1 into 2 square, 0 into 2 cube, 1 into 2 power 4, তার মানে 0 প্লাস 2 প্লাস 4 প্লাস 0 প্লাস 16 যোগ করলে হয় 22। এবার নিচেরটার জন্য যদি দেখি, এটার জন্য লেখা যায় 1 ইন্টু 2 পাওয়ার 0, তারপর 0 into 2 power 1, 1 into 2 square, 1 into 2 cube, 0 into 2 power 4, 0 into 2 power 5, 1 into 2 power 6 আর 1 ইন্টু 2 পাওয়ার 7। কত হচ্ছে যোগ করলে 1 প্লাস 0 প্লাস 4 প্লাস 8 প্লাস 0 প্লাস 0 প্লাস 64 প্লাস 128। 1 আর 4 যোগ করলে 5, 5 আর 8 যোগ করলে 13, 13 আর 16 যোগ করলে হবে 77, 77 আর 128 যোগ করলে হবে 205, ঠিক আছে? তাহলে আমাদের কাজ হচ্ছে 22 থেকে 205 আমরা বিয়োগ করব। তাহলে 2 থেকে 5 বিয়োগ করা যায় না, আমরা 10 যোগ করব। 12 থেকে 5 বিয়োগ করলে থাকে, দেখো আমরা হচ্ছে 12 থেকে 5 যখন বিয়োগ করব, এটা ক্ষেত্রেও কিন্তু সমস্যা হচ্ছে, ছোট থেকে বড় বিয়োগ করছি, এটাও তোমাদের সমস্যা হবে। ওই আগেরটার মধ্যে যদি আমরা উল্টা কাজ করি তাহলে দেখো জিনিসটা কী হচ্ছে, আমরা যদি 205 থেকে 22 বিয়োগ করতাম তাহলে আমাদের কী দাঁড়াতো অ্যান্সারটা, 5 থেকে 2 বিয়োগ করলে 3, 0 থেকে 2 বিয়োগ করা যায় না, তাহলে 10 থেকে 2 বিয়োগ করবো থাকবে 8, হাতে ছিল 1, এখানে 1 দিলে 2 থেকে 1 বিয়োগ করলে 1, 183 হলে অ্যান্সার বের হয়। যদি আমরা উল্টা কাজ করেছি আগে মাইনাস দিয়ে দিলাম, ওকে। এখন 183কে আমরা বাইনারিতে রূপান্তর করে দেখি কি আসে। 2 দ্বারা 183কে ভাগ করলে থাকে 91 আর ভাগশেষ থাকে 1। 2 দ্বারা 91কে ভাগ করলে পাই 45, হাতে থাকে 1।
2 দ্বারা 45কে ভাগ করলে পাই 22, হাতে থাকে 1। 2 দ্বারা 22কে ভাগ করলে পাই 11, হাতে কিছু থাকে না। 2 দ্বারা 11কে ভাগ করলে পাই 5, হাতে থাকে 1। 2 দ্বারা 5কে ভাগ করলে পাই 2, হাতে থাকে 1। 2 দ্বারা 1কে ভাগ করা যায় না, ঠিক আছে? তাহলে হাতে থাকে কত? 0। আর 2 দ্বারা 2কে ভাগ করলে থাকে 1, হাতে থাকে 0। এক লাইন স্কিপ করে গিয়েছিলাম। আর 2 দ্বারা 1কে ভাগ করা যায় না, তাই থাকে 0, ভাগফল 0, হাতে থাকে 1। তাহলে কত পাচ্ছি আমরা? 1 0 1 1 0 1 1 1। আর দেখো তাহলে এখানে হবে কত? মাইনাস, আমরা যখন নিচ থেকে উপরে যাব মাইনাস ছিল, মাইনাস দিয়ে দিলাম। তাহলে আমরা শুধু 183টা বের করেছি, ঠিক না? মাইনাস 183 বের করিনি, তো মাইনাস দিয়ে বাকি মানটা লিখে দিলাম। তাহলে কত পাচ্ছি আমরা? মাইনাস 183 10 ভিত্তিক সমান মাইনাস 10110111। এই যে মানটা বের হয়েছে না, এই মানটা কিন্তু বের হয়েছে। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। তাহলে আমরা কী বলতে পারি? উভয় ক্ষেত্রে প্রাপ্ত বিয়োগফল হচ্ছে একই, অতএব আমাদের বিয়োগফল নির্ণয় করা সঠিক হয়েছে। তো বাইনারি ভগ্নাংশের বিয়োগ 10 ভিত্তিক ভগ্নাংশের বিয়োগের মতোই। তাহলে নিচের বাইনারি বিয়োগগুলো করো এবং শুদ্ধি পরীক্ষা করো। আরও 4টা এখানে কাজ আছে, এগুলো নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি 200 পৃষ্ঠা এবং 201 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।